হেদায়ত পারে কি হেদায়ত হচ্ছে আমি আল্লাহর দরবারে বলছি আল্লাহ আমাকে রাস্তা দেখান এখন আমি যদি বলি রাস্তা দেখান তো রাস্তা তো আল্লাহ দেখাই দিছে আমরা যখন চাঁদপুর দিয়ে আসতেছি কত জনের রাস্তা দেখাইছে এমনে যান এমনে যান তবুও নেমে নেমে জিজ্ঞেস করতে হচ্ছে না কিন্তু আপনাদের এখান থেকে যদি কেউ আমাদের সাথে থাকতো গাড়ি থেকে নামতে হইতো না কোনো ডিস্টারবেন্স হইতো না চিন্তা চেতনা পেরেশানি হইতো না যিনি আছেন উনি নিয়ে যাইতেন তাইলে হেদায়তের যেটা আমরা কামনা করছি সেটা দুই ধরনের হইতে পারে একটা হচ্ছে রাস্তা দেখানো এটাকে বলে রাস্তা দেখানো আর একটা হচ্ছে ইসাল ইলাল মতলুব আল্লাহর দরবারে বলছি আল্লাহ দেখা ওই জায়গার মধ্যে পৌঁছিয়ে দেন দেখানো হচ্ছে আপনি মোবাইলে ডাইরেকশন দিয়েছেন দুই দশ বারো দোকানে দাঁড়াইতে হয়েছে অনেক সময় দাঁড়াতে দাঁড়াতে বিভিন্ন জীবনের নিরাপত্তাও হুমকির সম্মুখীন হয় কিন্তু যদি বলি ইসা আলিলাল মতলুব জায়গায় পৌঁছিয়ে দেন তো আমরা যখন আল্লাহর দরবারে বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমরা বলি আল্লাহ দেখাইলে হবে না এখন আল্লাহ নিজে এসে কখনো পৌঁছাবেন না তো পৌঁছাবেন কি করে আমার আল্লাহ যাদের মাধ্যমে সিরাতুল মুস্তাকিমে পৌঁছাবো তাদের একটা পরিচয় পরের আয়াতের মধ্যে তুলে ধরেছে সংক্ষিপ্ত ভাবে আরেকটা আয়াতের মধ্যে তুলে ধরেছেন বিস্তারিত সেটা কি কারণ সিরাতুল মুস্তাকিম আমি যেখানে যাব সেটার একটা নিশান তো লাগবে নিশান ডাইরেকশন নেভিগেশন এবং আল্লাহর তো কোনো নিশান নাই আছেনি আমার আল্লাহ শরীর অথবা শারীরিক অবয়ব অথবা শরীর কেন্দ্রিক হওয়া সব কিছু থেকে আমার আল্লাহ পুত পবিত্র আপনারা বুঝতে পেরেছেন কখনো এখন বাংলাদেশের নতুন ঢং শুরু হয়েছে স্বাভাবিকভাবে আমরা সবাই এখন দিন করি বুঝি সবার চেয়ে ভালো বুঝি সেই কারণে সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে আল্লাহরপ্তুল আলামীনের শরীর আছে বলে একটা আকিদা মুসলমান সমাজের মধ্যে অলরেডি ঢুকে গেছে মনে রাখবেন দুই জায়গার আকিদা আমাদের একেবারে কোনো ধরনের আরাজকতা ছাড়া উলামাই গ্রামের সাথে বসে এটা ঠিক করে নেবেন একটা হচ্ছে তাও একটা কি।

আল্লাহর কোন মিছিল নাই ধরন গঠন আকৃতি প্রকৃতি দর্গ, প্রস্থ সময় কাল স্থান সব কিছু থেকে আমার আল্লাহ পুত পবিত্র লাইসা কামিসিহি সাই এখন তৌহিদের তালা যদি খুলতে যান তো রেসালতের চাবি লাগে কিসের চাবি রেসালতের চাবি রেসালতের চাবি বাদে তৌহিদের তালা খুলে সেই কারণে বলা হচ্ছে কুল হু আল্লাহু আহাদ ভাবি আপনি খুলে দেন তাওহীদের চাবি কাকে খুদতে বলতেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি আপনারা আমার কথা বুঝতে পারতেছেন কিছু কোন ধৈর্য ধারণ করতে হবে এরপরে আমি যখন জায়গার মধ্যে চলে আসব তখন আপনাদের বুঝে আসবে ভালো লাগবে সম্মানিত উপস্থিতি তাওহীদের ইমা এবং risalot এই দুইটা জিনিসে আমাদেরকে সামগ্রিক ভাবে পোক্ত হইতে হবে সিরাতুল মুস্তাকিম যেখানে আমি যেতে চাচ্ছি এখন আল্লাহর তো কোনো নিশান নাই আলামত নাই এখন আলামত বাদে আমি সেখানে যাব কেমনে আপনি বলছেন হুজুর ব্রিজ আছে ব্রিজ থেকে সামনে এসে ডানে এখন এখানে ডানে বামে তো বলতে পারতেছেন না তো এটা কিভাবে বলবেন নিশান বাদে ডাইরেকশন দেওয়া যায় না নিশান বাদে কাউকে নেভিগেট করা যায় না তো এই জায়গার মধ্যে নেভিগেট কোনটা সিরাতুল মুস্তাকিমের আলামত কোনটা निशान কোনটা তো সিরাতুল মুস্তাকিমের निशान চারটা নবী নবী আমি এটাকে ব্রডার পারসপেক্টিভে বলি ব্রডার পারসপেক্টিভে আমি এটাকে দুইটা করি সিরাতুল মুস্তাকিমের প্রধান আলামত নবী এখন নবী এবং রাসূল তো সব সময় থাকবে না তাহলে এই সময়ে সিরাতুল মুস্তাকিমের আলামতকে আলামত তো একটা লাগবে আলামতকে এই সময়ে সিরাতুল মুস্তাকিমের আলামত হচ্ছে আমার নবীর वारिसগণ আমার নবী নবী চলে গেছে ঠিক কিন্তু নবীর वारिस ছিলেন নবীর वारिस আছেন নবীর वारिस থাকবেন আগে বেশি ছিলেন এখন কম আছেন পরবর্তীতে আরেকটু কমবেন

এই পতাকা যেখানে যেখানে দেখবেন মনে করবেন সিরাতুল মুস্তাকিম কোথায় এখানে সিরাতুল মুস্তাকিম মুস্তাকিমকে বই কেন্দ্রিক করেন নাই কি কেন্দ্রিক বই কেন্দ্রিক করেন নাই কি বলেছেন সিরাতুল মুস্তাকিম কোরআনের রাস্তা এটা বলেন নাই কিন্তু সিরাতুল মুস্তাকিম অবশ্যই কোরআনের রাস্তা সিরাতুল মুস্তাকিম হাদিসের রাস্তা বলে নাই সিরাতুল মুস্তাকিম অবশ্যই হাদিসের রাস্তা কিন্তু সিরাতুল মুস্তাকিমকে ব্যক্তি কেন্দ্রিক করেছে কি কেন্দ্রিক ব্যক্তি কেন্দ্রিক এখন আমি যদি বলি ব্যক্তির কথা শোনা যাবে না শাইখ পূজারী আল্লাহর ওলিদের পূজারী এগুলা মুসলমানের মুখে এই সমস্ত শব্দগুলো মানায় না এগুলা গুমরাহি কথাবার্তা কি কথাবার্তা গুমরাহি কথাবার্তা